আপনি যদি বলেন যে আপনি একটা বিল্ডিংয়ের মধ্যে 50টা 100টা ক্যামেরা লাগাবো, আপনি কিন্তু যদি অ্যানালগ হয় এই 100টা কেবল কিন্তু যেখানে আপনি মনিটর করবেন সেখান পর্যন্ত আপনাকে কেবল নিয়ে আসতে হবে একটা প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল। আইপিতে কিন্তু এই জিনিসটা প্রয়োজন না, আইপিতে আপনাকে কেবলের ঝামেলাটাকে কমিয়ে দিবে এবং হচ্ছে আপনার টেকনোলজিটা white light distance 40 metre, কিন্তু কোম্পানি বলে নাই 40 মিটার পর্যন্ত আপনাকে ঝকঝকে চিনাই দিবে। হোয়াইট লাইট মানে হচ্ছে যে লাইট দেওয়া আছে এটা 40 মিটার। আইআর এবং ফ্ল্যাশ লাইট দুইটাই আছে। দেখেন এখানে দুইটা লাইট দেওয়ার কারণে দুইটাই আছে, এখানে আইআরও দেওয়া আছে এবং এলইডিও দেওয়া আছে। আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো করতে পারবেন, কালারও করতে পারবেন এবং চাইলে স্মার্ট অপশনটা চালু করে রাখতে পারবেন। যদি সাদা কালো অপশন হয়ে থাকবে, যদি কোনো মানুষ সামনে আসে তাহলে সাথে সাথে লাইটটা জ্বলে উঠবে, জ্বলে উঠলে আপনাকে কালার দিবে।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্ব মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাই হিকভিশন অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছি আপডেট, এগুলো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ। আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং আমাদের মার্কেটের একদম সুন্দর এবং চমৎকার একটি লোকেশনে কিন্তু আমাদের দোকানটা অবস্থিত। মার্কেটের একদম প্রথম গলি, বা আমরা যদি বলি 1 নম্বর গলির একদম গেট দিয়ে ঢুকলে যে দোকানটা পেয়ে যাবেন সে দোকানটি কিন্তু আমাদের 57 নম্বর শপ, Ayaan Info Tech। তারপরও আপনাদের জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপ ধরে আসতে পারবেন। এছাড়া অনেকে চিনতে পারেন না, আমাদের স্ক্রিনের নাম্বারগুলো আছে, এগুলোতে যোগাযোগ করলে আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে আশপাশ থেকে রিসিভ করে নিয়ে আসার চেষ্টা করবে। আর যারা সরাসরি আসতে পারবেন না, দেখা যাচ্ছে অনেকে ঢাকার বাইরে থেকে আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে যান, তারাও কিন্তু আমাদের কাছে একদম ঘরে বসে কিন্তু আপনি একদম হোম ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমরা যে প্রোডাক্টগুলো যখন দেখাবো জাস্ট আপনার হচ্ছে এই স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রাইস এবং সবকিছু যদি আমাদের প্রতিনিধির সাথে আপনি যদি মিলে যায়, আপনি মিনিমাম হচ্ছে 1000 টাকা, এই 500 টাকা, সর্বোচ্চ হচ্ছে 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা ডেলিভারি ম্যান নিয়ে গেলে রিসিভ করে দেখবেন, বুঝবেন, যদি সবকিছু ঠিক থাকে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা। জি জি।
আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের যে ভিডিওটা আছে, আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি হচ্ছে হিকভিশন। আসলে হিকভিশন নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। হিকভিশন ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে এই সিকিউরিটি ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড। তো হিকভিশনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি দীর্ঘদিন যাবত। আর হিকভিশনের আজকের যে প্রোডাক্টগুলো দিয়ে আমরা হচ্ছে ভিডিওটা তৈরি করেছি, এটা হচ্ছে হিকভিশনের একটা স্পেশাল প্রোডাক্ট। সেটা হচ্ছে যদি আরও সহজ করে বলি, স্পেশাল সিরিজ আর কি, হিকভিশনের colour view series. Colour view হচ্ছে একটা স্পেশাল সিরিজ এবং এটার যে পিকচার কোয়ালিটি বা কালার কোয়ালিটি কিন্তু আসলেই অন্যান্য যে এই মানে হিকভিশনের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর সাথে কিছু পার্থক্য আছে। এই পার্থক্য নিয়ে কথা বলবো এবং এটার যে ফিচার এবং প্রাইস, এই সবগুলো নিয়ে আপনার আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি। তার দেরি করবো না, আমরা সরাসরি এখন ভিডিওতে চলে যাচ্ছি। জি আচ্ছা, শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখাই সেটা হচ্ছে আপনার হলো গিয়ে অ্যানালগ ক্যামেরা আর কি। হ্যাঁ, এখানে কিন্তু আমরা কালার ভিউর আমাদের কাছে যে কয়টা মডেল অ্যাভেলেবেল আছে, আসলে অনেক প্রোডাক্ট নিয়ে দেখা যাচ্ছে আমরা কিন্তু চেষ্টা করি ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু খোলাসা করে বলার জন্য। তো দেখা যাচ্ছে তৈরি করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, লম্বা হয়ে গেলে আসলে অনেকেই দেখতে চান না। তো তাদের জন্য আমরা ভিডিওটি শর্ট করার একটা প্ল্যান করেছি এবং ছোট ছোট করে মানে আলাদা আলাদা ভাগ ভাগ করে আপনার হচ্ছে ভিডিও তৈরি করার চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতা আজকের প্রোডাক্টটা টোটালি হচ্ছে কালার ভিউ সিরিজ দিয়ে। আর এটা হচ্ছে অ্যানালগ ক্যামেরা, অ্যানালগ আইপি এবং অ্যানালগ দুইটা ব্র্যান্ড মানে ভেরিয়েন্ট হয়। মানে সিসিটিভি যদি আমরা প্রফেশনাল ভাবে ধরি তাহলে হচ্ছে প্রফেশনাল দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে অ্যানালগ, একটা হচ্ছে আইপি। অ্যানালগ ক্যামেরাটা হচ্ছে আপনার লোকের যেখানে ডিভিআর থাকবে আর ক্যামেরা যেখানে আপনি লাগাবেন ওইখান থেকে একদম ডিভিআর পর্যন্ত আপনাকে সিগন্যাল পাওয়ার জন্য ওই পর্যন্ত আপনাকে ইন্ডিভিজুয়াল একটা ক্যামেরার জন্য একটা করে তার ব্যবহার করে আপনাকে নিয়ে আসতে হবে। আর আইপির ক্ষেত্রে হচ্ছে আপনার লোকে আপনি যেখানেই ক্যামেরা ব্যবহার করেন, যদি বলেন যে আমি 20 কিলোমিটার বা একদম দেশের বাইরে থেকে যদি মনিটর করতে চান, রেকর্ড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আইপিতে কোনো বিষয়টা একদম সহজ। আপনি যদি বলেন যে আপনি একটা বিল্ডিং এর মধ্যে 50টা 100টা ক্যামেরা লাগাবো, আপনি কিন্তু যদি অ্যানালগ হয় এই 100টা কেবল কিন্তু যেখানে আপনি মনিটর করবেন সেখান পর্যন্ত আপনাকে কেবল নিয়ে আসতে হবে একটা প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল। আইপিতে কিন্তু এই জিনিসটা প্রয়োজন না, আইপিতে আপনাকে কেবলের ঝামেলাটাকে কমিয়ে দিবে এবং হচ্ছে আপনার টেকনোলজিটা অ্যাডভান্স, সব কিছু মিলিয়ে এটার জন্য অ্যাডাপ্টার প্রয়োজন হয়, আইপির জন্য অ্যাডাপ্টার প্রয়োজন হয় না। সকল কিছু মিলিয়ে এটার জন্য কিন্তু আমাদের জন্য একটা ভিডিও আছে যেটা আপনার হচ্ছে অ্যানালগ এবং আইপি ক্যামেরার কেন পার্থক্য, কেন আইপি ক্যামেরা নেবেন এবং এইচডি ক্যামেরা নেবেন, এটার একটা সুন্দর একটা ভিডিও তৈরি করা আছে আমাদের চ্যানেলে, তিনটা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আচ্ছা, অ্যানালগ ক্যামেরা, অ্যানালগ এটা হচ্ছে কালার ভিউ সিরিজের 2 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, এটাতে কি আছে আমরা একটু স্পষ্ট করি এখানে। হ্যাঁ, এখানে দেখেন IR 20 metre, যেহেতু এটা smart hybrid light, smart hybrid light হওয়ার কারণে আমরা এখন যে মডেলগুলো দেখাবো মোটামুটি সবগুলো মডেলই কিন্তু হচ্ছে প্রোডাক্টই কিন্তু হচ্ছে smart hybrid light. Smart hybrid লাইটটা কি আমরা একটু স্পষ্ট করি। স্মার্ট হাইব্রিড লাইট শব্দের অর্থ হচ্ছে আপনার কি এটা আইআর এবং ফ্ল্যাশ লাইট দুইটাই আছে। দেখেন এখানে দুইটা লাইট দেওয়ার কারণে দুইটাই আছে, এখানে আইআরও দেওয়া আছে এবং এলইডিও দেওয়া আছে। আপনি চাইলে নাইট ভিশন সাদা কালো করতে পারবেন, কালারও করতে পারবেন এবং চাইলে স্মার্ট অপশনটা চালু করে রাখতে পারবেন। যদি সাদা কালো অপশন হয়ে থাকবে, যদি কোনো মানুষ সামনে আসে তাহলে সাথে সাথে লাইটটা জ্বলে উঠবে, জ্বলে উঠলে আপনাকে কালার দিবে। এই অপশনটা কিন্তু চালু করা আছে। তিনটা অপশন এর মধ্যে দেওয়া আছে। এই তিনটাকে একসাথে করেই কিন্তু এর নামটা হয়েছে হচ্ছে আপনার লোক স্মার্ট হাইব্রিড লাইট। আচ্ছা, স্মার্ট হাইব্রিড লাইটে আইআর দেওয়া আছে, আমরা আইআর ডিস্টেন্স পাচ্ছি এখানে 20 মিটার, এখানে হোয়াইট লাইট ডিস্টেন্স 20 মিটার এবং 0.0 লাক্স মানে 0.001 লাক্স, মানে একেবারে গুড়গুড়ো অন্ধকারে আপনাকে যদি আপনি কালার লাইট জ্বালিয়ে দেন তাহলে ওই জায়গাটাকে আলোকিত করে আপনাকে রঙিন ছবি দিবে 20 মিটার পর্যন্ত। এবং আপনাকে যদি সাদা কালো করেন আয়ার দিয়ে তাহলে আপনার হচ্ছে ওই জায়গাটাকে আপনার 20 মিটার পর্যন্ত মানে সাদা কালো ছবি দিবে, একদম মানে গুড়গুড়ো অন্ধকারও। কিন্তু এই বিষয়টাকে আসলে অনেকে অনেকভাবে চিন্তা করেন বা অনেকভাবে বোঝানোর উপস্থাপন করার চেষ্টা করেন। আমরা যদি আরেকটু সহজ করে দিই, দেখেন এটা একটু বোঝার বিষয়। এটা কিন্তু হচ্ছে আমাদের 40 মিটারের ক্যামেরা। হ্যাঁ, একটু দেখেন এই যে এই মডেলটা, হ্যাঁ এটা কিন্তু 40 মিটারের, এটা 2 মেগাপিক্সেল এবং এটা 5 মেগাপিক্সেল দুইটা আছে। দেখেন এটা হচ্ছে হাইব্রিড লাইট ছাড়া, বাট এটাও যদি হাইব্রিড থাকতো এখানে কিন্তু লেখা থাকতো আয়ার, যেহেতু আয়ারটা নাই এটা হচ্ছে কালার ভিউ আর কি, তার মানে এটা হোয়াইট লাইট আছে, white light distance 40 metre. আচ্ছা, হোয়াইট লাইট মানে হচ্ছে এটার যে লাইটটা দেওয়া আছে এই লাইটটা যাবে, বাট এটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের যারা এই রিলেটেড যারা দোকানদার আছে বা ব্যবসায়ী আছে তারা কিন্তু আমাদের সম্মানিত কাস্টমারদেরকে ভুল বোঝানোর চেষ্টা করে বা উল্টাপাল্টা বোঝানোর চেষ্টা করে, বলে যে আসলে এটা হচ্ছে আপনাকে 40 মিটার দূরের লোক পর্যন্ত একদম ঝকঝক চিনিয়ে দিবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম এটা পসিবল না। হ্যাঁ, এটা আমি যদি সামনাসামনি আসেন আপনারা কিন্তু তাইলেও কিন্তু এই বিষয়টা কিন্তু স্পষ্ট দেখতে পারবেন। এবং আমার কথা বা মানার আপনাদের প্রয়োজন নাই। আপনারা জাস্ট হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট, মানে আপনার হচ্ছে লাইক Hikvision, Dahua, যে কোনো একটা ব্র্যান্ডের প্রোডাক্টকে আপনি জাস্ট হচ্ছে একটা মডেল দিয়ে আপনি স্পেসিফিকেশন দেখবেন, এর যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে যেয়ে দেখবেন যে আসলে এই বিষয়গুলো দেওয়া আছে। ওখানে কোথাও কোনো কোম্পানি বলে নাই যে 50 মিটার, 40 মিটার, 30 মিটার দূরের লোককে আপনাকে আইডেন্টিফাই করে একদম সব মানে একদম ক্লিয়ার আপনাকে চিনিয়ে দিবে। বিষয়টা এটাই। জি আচ্ছা, তো এটা স্মার্ট হাইব্রিড লাইট, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে মাত্র 2050 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর কালার ভিউ সবগুলো কিন্তু সেম ফিচারগুলো থাকবে,
এই ফিচারগুলো আমরা এতক্ষণ যেটা বলেছি এটাই জাস্ট আমরা হচ্ছে মিটার বলবো এবং এটার প্রাইস বলবো।
প্রাইস বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2050 টাকা ডোম ক্যামেরা।
ওকে ওকে, তারপর
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে যারা 5 মেগাপিক্সেল নিতে যাচ্ছেন, 5 মেগাপিক্সেল এখনো স্মার্ট হাইব্রিড লাইট যেটা, সেটা এখনো অ্যাভেলেবেল হয়নি। এটা আগের কালার বি সিরিজ, তবে এটার পিকচার কোয়ালিটি ভালো। আগের কালার বি সিরিজটা আছে, এটা দেখেন 20 মিটার হোয়াইট লাইট ডিস্টেন্স। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3050 টাকা। হ্যাঁ, 3050 টাকা।
3050। ওকে, তারপর
জি আচ্ছা, এই দুইটা মডেলে কিন্তু আপনার হচ্ছে বুলেটও অ্যাভেলেবেল আছে, তবে চাইলে আপনার ডোম বুলেট নিতে পারেন।
আচ্ছা,
বুলেটের প্রাইসটা হচ্ছে মাত্র 100 টাকা করে বেশি পড়বে এই মডেলটাতেই, অন্যান্য মডেলগুলোতে পার্থক্য নেই। আচ্ছা, এটা 5 মেগাপিক্সেল আর এটা হচ্ছে 2 মেগাপিক্সেল। হ্যাঁ, আচ্ছা, ইন ফিউচারে কিন্তু এই মডেলটাও কিন্তু 5 মেগাপিক্সেল, এই মডেলটাও কিন্তু এরকম স্মার্ট মানে হাইব্রিড লাইট কিন্তু চলে আসবে।
ওকে, হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, যাদের স্মার্ট হাইব্রিড লাইট প্রয়োজন নাই তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, তবে এটার প্রোডাক্টের ছবির কোয়ালিটি ভালো।
আচ্ছা
হ্যাঁ, কালার বি সিরিজ যেহেতু, কালার বি সিরিজটা কি?
আচ্ছা
কালার বি সিরিজটা হচ্ছে আপনার যে এটার যে ইমেজ সেন্সর এবং এটার যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু অন্যান্য ক্যামেরার চেয়ে অনেক গুণ বেটার। এবং এটার আপনার হচ্ছে ডাটা শিট যদি ওপেন করেন তাহলে কিন্তু আসলে দেখতে পাবেন কেন পার্থক্য। কারণ কালার বি সিরিজ এবং হচ্ছে সাধারণ যে হাইব্রিড লাইট ওটাও কিন্তু কালার, বাট এর যে একটা পার্থক্য আছে, পার্থক্যটা আপনি কিন্তু স্পেক যদি দুইটা ডাটা শিট ওপেন করেন দেখতে পাবেন।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকের 20 মিটার বুলেট, এটা হচ্ছে 20 মিটার বুলেট, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল, এটার প্রাইস হচ্ছে 3150 টাকা, আর এটা হচ্ছে 2150 টাকা।
পরে আচ্ছা
জি আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো হচ্ছে 40 মিটার।
আচ্ছা, তারপর
হ্যাঁ, 40 মিটারের এরকম আপনার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 5 মেগাপিক্সেল, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল।
আচ্ছা
এটা 40 মিটার, একটু কাছে নিয়ে আসুন, দেখেন এখানে তো লেখা আছে, হ্যাঁ এটা হচ্ছে হাইব্রিড ছাড়া।
আচ্ছা, হাইব্রিড ছাড়া।
এটা দেখেন এখানে উপরে 2 মেগাপিক্সেল দেওয়া আছে, মডেলটা দেখে নেন, দেখেন এখানে লেখা আছে white light distance 40 metre, কিন্তু কোম্পানি বলে নাই 40 মিটার পর্যন্ত আপনাকে ঝকঝকে চিনাই দিবে। হোয়াইট লাইট মানে হচ্ছে যে লাইট দেওয়া আছে এটা 40 মিটার। আচ্ছা, এখানেও সেম 40 মিটার ডিস্টেন্স। আচ্ছা, 40 মিটারটার প্রাইস পড়বে হচ্ছে 3850 টাকা, আর যেটা আপনার হচ্ছে এই 5 মেগাপিক্সেল, আর যেটা 2 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2450 টাকা।
আচ্ছা, 2। ওকে,
জি আচ্ছা, এরকম প্রাইস কিন্তু এর আগে কিন্তু দিইনি, আজকে যে প্রাইসগুলো হচ্ছে ধামাকা প্রাইস আর কি।
ধামাকা।
হ্যাঁ, ধামাকা প্রাইস।
ওকে,
আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো হচ্ছে টোটালি আইপি ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা আইপি, আচ্ছা আইপি আমরা একসাথে আপনার হচ্ছে তিনটা করে মডেল দেখাবো।
আইপি
হ্যাঁ, একটু কাছে নিয়ে আসেন, আচ্ছা, আমাদের নিচেই আছে, হ্যাঁ এখানে আছে 2 মেগাপিক্সেল।
তিনটা করে মডেল। আচ্ছা, 4 2 থেকে শুরু করি।
আচ্ছা, 2 মেগাপিক্সেলের মডেল হচ্ছে দেখেন এখানে 1027।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা 2 MP, এটাও আপনার হচ্ছে 30 মিটার হচ্ছে আপনার নাইট ভিশন, কালার এবং সাদা কালো, স্মার্ট হাইব্রিড লাইট। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে মাত্র 3900 টাকা।
আচ্ছা, প্রাইস? আচ্ছা, নিচে।
এটা আগে কিন্তু আমরা পূর্বে আরো প্রাইস বেশি দিয়েছিলাম, তবে আজকে এটার প্রাইস দিলাম একটা ধামাকা প্রাইস 3900 টাকা।
ওকে,
আচ্ছা, আমরা 4 মেগাপিক্সেল দেখিয়েছি। 4 মেগাপিক্সেলটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে 5800 টাকা, তবে আজকের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5150 টাকা। জি জি, ধামাকা প্রাইস 5150।
5150 ধামাকা প্রাইস পুরো। আচ্ছা, তারপর
আচ্ছা, 6 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল এর আগে আমাদের প্রাইস ছিল হচ্ছে 7500 টাকা, তবে আজকের জন্য এটার 6 মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6850 টাকা। জি, 6850 টাকা।
6850, Colour B hybrid.
Colour বিসেলার সিরিজের হাইব্রিড এবং আইপি ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো একসাথে তিনটা করে দেখাই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
ওকে, তারপর সোজা হবে আর কি।
হ্যাঁ, দেখেন একই মডেল দেখতে দেখতে কিন্তু এক, জাস্ট হচ্ছে এখানে মেগাপিক্সেলের জাস্ট পার্থক্য।
ফিচার সব সেম। মেগাপিক্সেল কম বেশি।
আমি একটু আরেকটা মাঝখানে একটু এই নেই, সেটা হচ্ছে আমি যদি সহজ করে বলি, দেখেন এখানে আমাদের এখানে তিনটা ভেরিয়েন্ট আছে, এটাও 30 মিটার, এটা হচ্ছে 50 মিটার, আপনাদের সহজে মানে বোঝার জন্য আর কি।
ওকে। আচ্ছা।
হ্যাঁ, এখানে মেগাপিক্সেলের ভেরিয়েশন আছে, আর কোনো কিন্তু পার্থক্য নেই। এখানে আপনার হচ্ছে 2 থেকে 6 পর্যন্ত আছে, এখানেও 2 থেকে 6 পর্যন্ত আছে।
আচ্ছা।
তো আসলে আমি যদি একটা প্রশ্ন রাখি আপনাদের কাছে, যারা আসলে আপনাদেরকে বোঝায় তাদেরকে আপনার প্রশ্নটা করতে পারবেন যে আসলে যদি 2 মেগাপিক্সেল দিয়ে আমি যদি 50 মিটার পেয়ে যাই, 2 মেগাপিক্সেল দিয়ে আমি যদি 30 মিটার পেয়ে যাই, তাহলে আমার 6 মেগাপিক্সেল নেওয়ার কি প্রয়োজন? এখানে মেগাপিক্সেলের কেন তাহলে ইস্যু আসে? এটা কিন্তু একটা কমন বা একটা মানে একটা খুব চমৎকার একটা প্রশ্ন।
প্রশ্ন। আচ্ছা।
হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনারা কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারবেন। তাহলে এখানে মেগাপিক্সেলের প্রয়োজন নাই, তারপর কেন 6 মেগাপিক্সেলের 50 মিটার নিয়ে যাচ্ছেন? তাহলে আপনি তো 2 মেগাপিক্সেল নিলে হচ্ছে, তাহলে আপনি কেন প্রাইস আপনার হচ্ছে দ্বিগুণ দিয়ে কিনবেন? এই বিষয়টা কিন্তু আপনাদেরকে ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে একদম স্পষ্ট করে খোলাসা করে বলে দেওয়ার জন্য।
ওকে।
তবে এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
আচ্ছা,
হ্যাঁ, এখানে মেগাপিক্সেলের কাজ হচ্ছে আপনাকে ছবির ক্লিয়ারিটি আপনাকে আরো বাড়িয়ে দিবে।
বাড়িয়ে দেবে।
আর এখানে যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা জাস্ট অনলি হচ্ছে আপনার লোকের নাইট ভিশন কালার এবং সাদা কালো ডিস্টেন্স, এর বাইরে আর কোনো কিছুই নয়।
আচ্ছা।
জি, আচ্ছা, এটা হচ্ছে আমাদের 50 মিটারের তিনটা মডেল। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 5900 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের 2 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4200 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের 6 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 7150 টাকা। জি, 7150 টাকা।
7150। ওকে।
জি, তো এইগুলোই ছিল বুলেট। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ডোম।
আচ্ছা।
আচ্ছা, ডোমের কিন্তু আমাদের কাছে তিনটা মডেল আছে, তবে এই মুহূর্তে আমাদের স্টকে দুইটা মডেল আছে, তবে তিনটাও চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা।
আচ্ছা, এখানে আমাদের কাছে 6 মেগাপিক্সেল খালি শুধু মিসিং আছে, তবে 6 মেগাপিক্সেলের প্রাইসটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। 6 মেগাপিক্সেল 6800 টাকা।
6800।
জি, 6800 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আর যেটা আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেলটার প্রাইস পড়বে হচ্ছে 3950 টাকা।
3950,
জি, আর যেটা আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল আছে, 4 মেগাপিক্সেলটা হচ্ছে 5150 টাকা, 5150 টাকা।
5150। ওকে,
জি, তো এটা আসলে ডোম বুলেট কিন্তু মোটামুটি আমরা 30 মিটারের যে ডোম বুলেট আছে সেম প্রাইস কিন্তু আপনার হচ্ছে ডোমটাও, কারণ কি ডোমটাও 30 মিটার, বুলেটটাও এটা 30 মিটার। তবে 30 মিটার ডোম এবং বুলেটের একই প্রাইস।
ওকে,
এই মানে 50 মিটারের জন্য কিন্তু আলাদা কিন্তু কোনো ডোম ক্যামেরা নাই। তো আপনারা চাইলে এই নিতে চাইলে আপনাকে 50 মিটারের বুলেট নিলে ডোম এটা আপনাকে 30 মিটারটাই নিতে হবে, এটা অ্যাভেলেবেল আছে।
নিতে হবে। ওকে।
জি, তো এগুলোই ছিল আজকে আপনাদের কালার ভিউ সিরিজ নিয়ে ছোট্ট একটি ভিডিও। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সবসময় সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেক সময় ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন হয়তো আমাদের মুখ থেকে হয়তো বেরিয়ে যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। তবে আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় সঠিক এবং অথেন্টিক নিউজটা আপনাদের কাছে বা ইনফরমেশনটা আপনাদেরকে শেয়ার করার জন্য। আর আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।